আসসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি মহান আল্লাহ তাল্লা রাবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন প্রিয় ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা জেনে নেব রোজা কবুল হওয়ার জন্য ছয়টি করণীয় কাজ সাধারণত পানাহার ও কিছু জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকাকে রোজা মনে করা হয় কিন্তু এটাই রোজার শেষ কথা নয় বরং রোজার কয়েকটি স্তর রয়েছে প্রতিটি স্তরের মর্যাদা রয়েছে তারতম্য ইমাম গাজ্জালী রহমাতুল্লাই আলাইহি রোজার তিনটি স্তর বর্ণনা করেছেন নাম্বার ক সাধারণের রোজা নাম্বার খ বিশেষ শ্রেণীর রোজা নাম্বার গ অতি বিশেষ শ্রেণীর রোজা এখানে সাধারণের রোজা হল পানাহার ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকা বিশেষ শ্রেণীর রোজা হল পেট ও লজ্জাস্থানের চাহিদা পূরণ থেকে বিরত থাকার সঙ্গে সঙ্গে তার চোখ কান জেব্বা হাত পা অর্থাৎ তার সব অঙ্গ পাপ মুক্ত রাখা অতি বিশেষ শ্রেণীর রোজা হল নিজের অন্তর্কে দুনিয়া ও তার মহ মুক্ত করা আল্লাহ ছাড়া অন্য সব কিছু থেকে বেমুখ হওয়া ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি রোজার তিন শ্রেণীর উল্লেখ করে বলেন প্রথম প্রকারের রোজা কোনো মুমিনের প্রত্যাশা হতে পারে না আর তৃতীয় শ্রেণীর রোজা দীর্ঘ সাধনার ব্যাপার মুমিনের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত দ্বিতীয় শ্রেণীর রোজা পালন অতপর তিনি দ্বিতীয় শ্রেণী তথা আল্লাহ ভীরু ও পূর্ণবান ব্যক্তিদের রোজার ছয়টি বৈশিষ্ট্য উল্লেখ করেন নাম্বার এক দৃষ্টি অবনত রাখা আল্লাহ যার প্রতি তাকাতে নিষেধ করেছেন বা তিনি তাকানো অপছন্দ করেন এমন সব কিছু থেকে দৃষ্টি অবনত রাখা এবং সেসব বিষয় থেকেও দৃষ্টি সংরক্ষণ করা যা আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয় রাসল সাল্লাম বলেছেন দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর যে আল্লাহর ভয়ে দৃষ্টি সংরক্ষণ করবে সে ঈমান ও তার মিষ্টতা লাভ করবে হাদিসটি এসেছে মুসনাদে হাকিম থেকে নাম্বার দুই সংযত রাখা মিথ্যা অপবাদ অশ্লীলতা গালি ও অনর্থক কথা থেকে নিজের জবান সংরক্ষণ করা মুজাহিদ আলাহি বলেন দুটি স্বভাব রোজার মাহাত্ম নষ্ট করে দেয় মিথ্যা ও পরনিন্দা নাম্বার তিন কান সংরক্ষণ করা আল্লাহর অপছন্দনীয় সব বিষয় থেকে নিজের কান সংরক্ষণ করা গান বাদ্য মিথ্যা পরনিন্দা অর্থহীন গালগল্প থেকে বেঁচে থাকা আল্লাহ তালা পবিত্র কোরআনে শ্রবণকারী নিন্দা করে বলেছেন তারা মিথ্যা শ্রবণকারী ও অবৈধ সম্পদ ভক্ষণকারী সুনাম আয়দা আয়াত নাম্বার ছয়চল্লিশ নাম্বার চার অন্য অঙ্গগুলোকে হারাম থেকে বাঁচিয়ে রাখা হাত পা সহ বাকি অঙ্গগুলোকে হারাম থেকে বাঁচিয়ে রাখা রোজাদারদের জন্য আবশ্যক যেমন অন্যায়ভাবে কাউকে আঘাত করবে না অন্যায় কাজে যাবে না এবং হারাম খাবার খাবে না রোজার উদ্দেশ্য গুনাহ পরিহার করা পাপ পরিহার না না করলে কল্যাণ লাভ করা যায় বলেন কিছু রোজাদার রোজার এমন ক্ষুধা ও তৃষ্ণা ছাড়া তাদের আর কোন প্রাপ্তি থাকে না হাদিসটি এসেছে মোসনাদে আহমদ শরীফ থেকে নাম্বার পাঁচ ইফতার ও সাহরিতে কম খাওয়া রোজাদার ব্যক্তি ইফতার ও সাহরিতে কম খাবে কেন নারাসুল্লাসাল্লাইফুসাল্লাম কম খেতে উৎসাহিত করেছেন রোজাদার ব্যক্তি যথাসম্ভব দিনের বেলা কম ঘুমাবে এতে ক্ষুধা তৃষ্ণা ও দুর্বলতা বেশি অনুভূত হয় প্রতি রাতে সামান্য পরিমাণ হলেও তাহার আদায় করবে যেন তার অভ্যাস করে ওঠে নাম্বার ছয় আশা ও ভয় নিয়ে ইফতার করা ইফতারের সময় বান্দার রোজা কবুল হওয়ার এবং প্রত্যাখ্যাত হওয়ার ভয় নিয়ে ইফতার করবে কেননা তালা রমজানে বান্দার প্রতি অনুগ্রহশীল হওয়ার ঘোষণা যেমন দিয়েছেন ঠিক তেমনি পাপ মার্জনা করাতে না পারলে শাস্তিরও ঘোষণা দিয়েছেন কেননা ইমান আশা ও ভয়ের মধ্যবর্তী অবস্থানের নাম ছয়টি বৈশিষ্ট্য উল্লেখ করার পর ইমাম গাজ্জালী রহমাতুল্লা আলাইহি বলেন এই ছয়টি হলো সেই আমানত যা রক্ষা করতে হাদিসের নির্দেশ দেওয়া হয়েছে রাসুল সালিহিসালাম বলেন নিশ্চয়ই রোজা আমানত তোমরা তোমাদের আমানত রক্ষা করো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা অবস্থায় সকল প্রকার অহেতুক কাজ থেকে হেফাজত করুন আমেন প্রিয় ভাই ও বোনেরা আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি আপনার পরিবার আত্মীয় স্বজন বন্ধু সাথে শেয়ার করে দিতে পারেন আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ